তো ভিডিও করার সময় হঠাৎ করে পাখিটা নিচে পড়ে গেল। এখন দেখি পাখিটারে গাছে উঠাই দিতে পারি নাকি। চেষ্টা করলাম গাছে ওঠানোর জন্য, তো আসলে উঠাইতে যায়, আসলে ভিডিও করতে করতে আসলে উঠানো যায় না, তো আবার পাখিটা নিচে পড়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের বাড়ির সাইডেই একটা ছোট আম গাছে তিন পাতায় একটা পাখির বাসা বানাইছে। পাখির বাসায় একটি মাত্র বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা ধীরে ধীরে বড় হইতেছে। তো আজকে দেখি যে বাচ্চাটা পাখির বাসা থেকে বের হয়েছে, বের হয়ে উড়ার চেষ্টা করতেছে। তো সাথে সাথেই ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। তো ভিডিও করার সময় হঠাৎ করে পাখিটা নিচে পড়ে গেল। পাখিটা নিচে পড়ে যাওয়ার পর আসলে আমি আর ভিডিও করতে পারি নাই, সরাসরি পাখিটারে ধরে নিয়ে আসছি, কারণ বিড়াল টিড়ালে ধরে মেরে ফেলতে পারে। তো দেখেন পাখিটা আসলে অনেক সুন্দর। গত বছরও এই একই জায়গায় চারটা বাচ্চা হয়েছিল, এবার একটা বাচ্চা হয়েছে, টুনটুনি পাখির বাচ্চা। কিন্তু গত বছরের পাখির বাচ্চার যে কালার ছিল, এবছরের পাখির বাচ্চার কালার একটু ভিন্ন। হয়তো ছোট অবস্থায় এরকম হতে পারে, জানি না। এখন দেখি পাখিটারে গাছে উঠাই দিতে পারি নাকি। চেষ্টা করলাম গাছে ওঠানোর জন্য, তো আসলে উঠাইতে যায়, আসলে ভিডিও করতে করতে আসলে উঠানো যায় না, তো আবার পাখিটা নিচে পড়ে গেল। তাই এবার আর ভিডিও করি নেই, দুই হাত দিয়ে ধরে পাখিটারে আস্তে করে গাছের ডালে বসাই দিছি। তো আশা করা যায় এখন সে নিরাপদ স্থানে আছে। তো একটু পর আবার যায় দেখব কি অবস্থা। তো আবার আসলাম দেখার জন্য পাখিটা কি পজিশনে আছে। তো আগে যে জায়গায় ছিল এখন সে জায়গায় নাই, তার চেয়ে অনেকটা বেটার জায়গায় এখন আছে। আশা করা যায় এখন সে ভালোভাবেই থাকতে পারবে এখানে, দেখা যাক। তো কষ্ট করে যারা আজকের ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।